সোমবার আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে প্রেস ক্লাবের সদস্যদের মধ্যে অনুষ্ঠিত হবে প্রীতি ফুটবল ম্যাচ। ইতিমধ্যে আগরতলা সদস্যদের দুটি দলে ভাগ করা হয়েছে। প্রতি দলে কোচ সহ মোট 22 জনকে রাখা হয়েছে। রবিবার আগরতলা প্রেস ক্লাবে উভয় টিমের জার্সি প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আগরতলা প্রেস ক্লাবের সদস্যদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচকে সামনে রেখে দুটি দল গঠন করা হয়েছে। তিনি এদিন উভয় দলের সদস্যদের নাম ঘোষণা করেন।
তো আমি আমার প্রেস ক্লাবের সমস্ত সহকর্মী বন্ধুদের আহ্বান জানাচ্ছি যে কালকে সকাল 8টার আগে যাতে সবাই মাঠে উপস্থিত থাকে এবং এই যে উদ্যোগ যেটা নেওয়া হয়েছে, যার সবচেয়ে মানে পুরোটা ক্রেডিটই আমাদের স্পোর্টস সাব কমিটি, সেই উদ্যোগ যাতে সফল হয়।